দেখো এখানে কি বলেছে, বলেছে যে কোনো চারটি ক্রমিক অযুগ্ম সংখ্যার গুণফলের সঙ্গে কে কে যোগ করা হলো, আর যোগফলটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, তাহলে কে এর মান কত? দেখুন এখানে আমি অপশন টেস্ট করে করার চেষ্টা করব। আমি চারটে অযুগ্ম সংখ্যা ধরলাম যে এক তিন পাঁচ সাত, এক তিন পাঁচ সাত অযুগ্ম সংখ্যা এবং সেটি ক্রমিক আকারে রয়েছে। এইগুলো যদি গুণ করি, সাত তিন একুশ, একুশ আর পাঁচে হচ্ছে একশো পাঁচ, তোমাদের একশো পাঁচ বেরোচ্ছে। এই একশো পাঁচের সঙ্গে যদি কে যোগ করি আমাদের পূর্ণবর্গ সংখ্যা হতে হবে। এবার আমি অপশান দেখি, একশো পাঁচের সঙ্গে যদি আমি নয় যোগ করি কত হবে? একশো চোদ্দো হবে, যেটা পূর্ণবর্গ নয়। এবার আমি দ্বিতীয় অপশানটা দেখি, একশো পাঁচের সঙ্গে যদি ষোলো যোগ করি কত বেরোচ্ছে? একশো একুশ হচ্ছে। একশো একুশটা কি এগারো স্কোয়ার, তো অবশ্যই এটা হতে পারে। নেক্সট দেখো কি বলেছে, একশো পাঁচের সঙ্গে বত্রিশ যোগ করেছে, তো এটার অ্যান্সার বেরোচ্ছে একশো সাঁইত্রিশ, এ একটা অ্যান্সার হতে পারে না। পরবর্তীতে দেখো চার নম্বর অপশান একশো পাঁচের সঙ্গে চৌষট্টি যোগ করেছে, যেটার অ্যান্সার একশো উনসত্তর হচ্ছে, এটাও আমাদের একটা পূর্ণবর্গ সংখ্যা তেরো স্কোয়ার। দেখো যেহেতু আমাদের ষোলো অ্যান্সার করে আমাদের ছোট সংখ্যা অ্যাড করেই আমাদের পূর্ণবর্গ সংখ্যা হয়ে গেছে, তো আমি অপশান ষোলোকেই অ্যান্সার মার্ক করবো। এবার যদি আমাদের অপশানে ষোলো না থেকে অন্য সংখ্যা থাকতো যেটা পূর্ণবর্গ সংখ্যা হতো না, তাহলে আমি চৌষট্টিকে মার্ক করতাম।